আরজিকর হাসপাতালের যে ঘটনা, সেই ঘটনার পর এই মুহূর্তে উত্তপ্ত শহর কলকাতা এবং দফায় দফায় কিন্তু বিভিন্নভাবে আন্দোলন চলছে এবং সেই আন্দোলনের একটি আন্দোলন কিন্তু এই মুহূর্তে শহর কলকাতার আরজিকর হাসপাতাল থেকে সোজাসুজি ধর্মতলার দিকে এগিয়ে যাচ্ছে। কারণ এই আন্দোলন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন তাদের আন্দোলন এবং তাদের যারা ডাক্তাররা রয়েছেন তারা এই মুহূর্তে পথে নেমে পড়েছেন এবং তারা স্পষ্টত একেবারেই কিন্তু বিচার চাই, এই যে we want justice, বারবার প্রশ্ন উঠছে, বারবার কথা হচ্ছে যে জাস্টিস চাই, সেটা কিভাবে হবে সেটা কিন্তু এই মুহূর্তে সিবিআই তদন্ত হচ্ছে। কলকাতা পুলিশের থেকে সিবিআই সেই কেস ইতিমধ্যেই নিয়ে নিয়েছে। কিন্তু আমি একবার ভিড়টা দেখাতে বলি সাত্যকীকে যে প্রচুর ডাক্তার ঠিক আরজিকরের সামনে থেকে এই মুহূর্তে এবং প্রায় বলা যেতে পারে সাতশো থেকে হাজার ডাক্তার এই মুহূর্তে কিন্তু এই যে প্রোটেস্ট মার্চ, এই যে প্রোটেস্ট র্যালি, সেই র্যালিতে যোগ দিয়েছেন এবং আমাদের সঙ্গে বেশ কিছু ডাক্তাররা রয়েছেন, তাদের সঙ্গে অবশ্যই কথা বলার চেষ্টা করব। স্যার, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা সবাই এই মুহূর্তে ন্যায়ের বিচার চাইছেন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সিবিআই এই ম্যাটারটাকে নিয়েছে। আপনাদের আপনাদের মনে হচ্ছে যে সিবিআই এই মুহূর্তে জাস্টিস দিতে পারবে?
দেখুন, সিবিআই আমাদের পুরো ভরসা আছে, সিবিআই সিবিআই এর মতো তদন্ত করছে, করুক, কিন্তু পাশাপাশি আমরা সরকারের কাছেও আমরা বক্তব্য রাখছি যে সরকার যেভাবে দোষীদের আড়াল করছে সেটা সরকারকে বন্ধ করতে হবে এবং সরকারকে দোষীদের সিবিআই হাতে তুলে দিতে হবে।
প্রিন্সিপালের ওপরে বহু অভিযোগ উঠছে এই মুহূর্তে দাঁড়িয়ে যে প্রিন্সিপাল তিনি সন্দীপ ঘোষ অনেক কিছুর সঙ্গে জড়িত রয়েছেন, এমন ধরনের অভিযোগ কিন্তু এই মুহূর্তে উঠতে শুরু করেছে। কি বলবেন প্রিন্সিপালের ভূমিকা নিয়ে?
দেখুন, সন্দীপ সন্দীপ ঘোষের প্রিন্সিপাল, সে প্রচুর দোষে দোষী, তার আরজিকরের ইতিহাসে অনেক কেলেঙ্কারি আছে, সেগুলো আমরা এতদিনে জানেন নিশ্চয়ই। এক নম্বর কাণ্ড হয়েছে, সেই আমরা মনে হয় সন্দীপ ঘোষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত। এর আগে বিভিন্ন পাচার কাণ্ডে জড়িত ছিল, ডেড বডি পাচার, যন্ত্রপাতি পাচার, বর্জ্য পদার্থ পাচার এবং বিভিন্নভাবে তোলা তোলা হসপিটালের মধ্যে ইন্টার্নদের কাছ থেকে, স্টুডেন্টদের কাছ থেকে, ডাক্তারদের কাছ থেকে বিভিন্ন সময় তোলা তুলেছেন। তিনি একটা তোলাবাজ কাণ্ড এখানে চালু করেছিলেন। সুতরাং সেই প্রিন্সিপালের শাস্তি দেওয়া উচিত, কারণ উনি যদি আজকে ভারত পশ্চিমবাংলায় ডাক্তারি শাসন ব্যবস্থায় থাকেন তাহলে আজকে তিনি আরজি করেই থাকুন আর কলকাতা যে কোনো কলেজেই থাকুন, সেখানে আবার একই কাণ্ড তিনি করবেন।
বিস্ফোরক একটি অভিযোগ উঠছে যে স্টুডেন্ট যারা রয়েছে তাদের নাকি টাকা দিয়ে, টাকার জন্য নাকি সাপ্লি পাইয়ে দেওয়া হতো এবং তারপর টাকা দিয়ে পাশ করানো হতো।
একদম ঠিক কথা, হান্ড্রেড পার্সেন্ট রাইট। বিভিন্ন সময় বিভিন্ন ছাত্রদের টাকা না দিলে ফেল করানো হয়েছে, ওনার কথা মতো অন্যায় কার্যকলাপে যুক্ত না থাকলে ফেল করানো হয়েছে, বিভিন্ন লোককে পয়সা দিয়ে অনার্স পড়ানো হয়েছে, বিভিন্ন লোককে পয়সা দিয়ে হাউস টাউসে বিক্রি করা হয়েছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বিস্ফোরক অভিযোগ উঠে আসছে এবং সাত্যকীকে বলবো একটু পিছিয়ে আসতে, কারণ যে আমাদের যে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন ডাক্তারদের তরফে যে র্যালি এই মুহূর্তে বেরিয়েছে, সেই র্যালির যদি আমি মানুষজনকে দেখি বা ডাক্তারদের দেখি, সেটা কিন্তু বহু লম্বা এবং একেবারে আরজিকর হাসপাতাল থেকে শুরু করে এই র্যালি কিন্তু চলছে। এবং দেখতেই পাচ্ছি যে প্রচুর সিনিয়র ডাক্তার তারা কিন্তু রয়েছে, মেল ফিমেল সব ডাক্তাররাই রয়েছেন। একটাই কথা যে তাদের যে are you safe, আপনারা কি সবাই একেবারে সেফ রয়েছেন পুরো শহর কলকাতায়, সেই প্রশ্ন কিন্তু বারবার উঠছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যারা সিনিয়র, জুনিয়র এবং ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সঙ্গে যারা যুক্ত, তারা কিন্তু এই মুহূর্তে কলকাতার রাজপথে একেবারে বলা যেতে পারে যে তাদের নিজের নিজেদের যে দাবি, যে জাস্টিসের দাবি, সেই দাবি নিয়ে এই মুহূর্তে কিন্তু একেবারে শহর কলকাতায় তারা নেমে পড়েছেন। এবং তার পাশাপাশি কিন্তু প্রচুর সংখ্যক মানুষজন তারাও কিন্তু এই মুহূর্তে যোগ দিয়েছেন ডাক্তারদের পাশাপাশি, এবং তাদের একটাই কথা যে তাদের বিচার চাই। এবং ইন্ডিয়ান মেডিকেল তারা কিন্তু এই মুহূর্তে স্পষ্টত লম্বা ডাক্তারদের একটি একটি যে মিছিল, সেই মিছিল কিন্তু এই মুহূর্তে শহর কলকাতায় একেবারে স্পষ্টত চোখে পড়ছে। বিভিন্ন জেলা, বিভিন্ন জায়গা থেকে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে কিন্তু তারা এই মুহূর্তে এসছেন এবং তারা নিজেদের যে প্রোটেস্ট, সেই প্রোটেস্ট কিন্তু একেবারেই বলা যেতে পারে যে কঠিন কঠিনভাবে, কারণ আজ ন দিনে এই আন্দোলন পা দিল এবং ন দিন হয়ে গিয়েছে। এই মুহূর্তে যে নরকীয় ঘটনা আরজিকর হাসপাতালে ঘটেছে তার ন দিন হয়ে গিয়েছে এবং ন দিনের মাথায় তারা কিন্তু সুবিচার চান এবং যে নির্যাতিতার বিচার চান, এমনটা কিন্তু তারা বারে বারে বলছেন। এবং প্রচুর ডাক্তার যারা এই মুহূর্তে রাস্তায় নেমে পড়েছেন, দূর দূর থেকে এসছেন, জেলার থেকে এসছেন, তাদের সঙ্গে একবার কথা বলার চেষ্টা করি। স্যার, এই মুহূর্তে একটু আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি যে আপনারা সবাই ন্যায় বিচার চাইছে, এবার সিবিআই তদন্ত করছে, পুলিশ কলকাতা পুলিশের থেকে কোর্ট বলেছে যে যত কিছু আছে সবকিছু সিবিআই কে যাতে সাহায্য করা হয়, সিবিআই এর ওপর কতটা ভরসা রয়েছে?
না, ভরসা তো রাখতেই হবে, সে যেই করুক তার উপর ভরসা তো রাখতেই হবে। সেই ভরসাটা তো এক অন্য একটা জিনিস, কিন্তু সে ভরসার সাথে তো আমাদের যে দাবিগুলো সেগুলো তো রাখতে হবে।
কোন ধরনের নারকীয় ঘটনা যেটা একেবারে হাসপাতালের ভিতরে ঘটে গেল এবং কর্তৃপক্ষ কেউই জানতে পারলো না, প্রশ্নটা তো সেখানেই উঠে যায়।
হ্যাঁ, প্রশ্ন তো ওইখানেই যে কেন জানতে পারলো না, কেন হলো না, বা কাকে কাকে ঢাকছে, কাকে আড়াল করছে, প্রশ্নটা হচ্ছে সেইখানে, সেই জায়গাটাকেই আমাদের প্রশ্ন।
যে
সেই জায়গায় সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কি কোনো সময় প্রশ্ন তুলেছেন যে সন্দীপ ঘোষ, যিনি প্রিন্সিপালের ভূমিকায় এই মুহূর্তে ছিলেন, তিনি ইতিমধ্যে ইস্তফা দিয়ে দিয়েছেন এবং তার পাশাপাশি তাকে ঘিরে বহু জল্পনা, বহু ধরনের অভিযোগ উঠে আসছে, কতটা সত্য বলে মনে হচ্ছে?
সেটা তো এখন বিচারের প্রতি আছে যেহেতু, সেহেতু আমরা সাবজুডিস ব্যাপার নিয়ে তো কোনো বলা যাবে না, কিন্তু ডেফিনেটলি অধ্যক্ষ হিসাবে ওনার যে রেসপন্সিবিলিটি সেটাতে উনি ফেল করেছেন এবং সেইটার জন্য ওনাকে একটা খেসারত দিতেই হবে।
তার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ যে এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি বিভিন্ন ধরনের যে ব্যবসা তিনি খুলে ফেলেছিলেন হাসপাতালের ভিতরে, তার পাশাপাশি তিনি নাকি ইচ্ছা করে স্টুডেন্টদের সাপ দিতেন এবং তারপর টাকা দিয়ে পাশ করাতেন, এই ধরনের অভিযোগ উঠে আসছে।
হ্যাঁ, অভিযোগগুলো তো আছে সত্যি, কিন্তু সেগুলোকে প্রমাণ করতে হবে। প্রমাণ ছাড়া একটা লোককে প্রথমে দোষী করাটা একটু মুশকিল আছে। আগে প্রমাণ করতে হবে, এটা আমরা জানি, কিন্তু জানলে হবে না, শুধু এটা প্রমাণ করতে হবে। প্রমাণের সাথে তখন ওর শাস্তি ডেফিনেটলি ডেফিনেটলি সব থেকে কঠিন শাস্তি প্রত্যেককেই চাই।
শাস্তি চান সবার।
সেটা শুধু অধ্যক্ষ বলে নয়, যারা যারা করেছে, যারা যারা ঢাকছে এবং যারা যারা অকারণে এই যত দুষ্কৃতীদের ঢুকতে দিয়ে ভাঙচুর করতে দিয়েছে। হাসপাতালে কেন ভাঙচুর হবে? একটা অন ডিউটি অফিসার, সে নার্সিং স্টাফ হোক, প্যারামেডিক্যাল স্টাফ হোক, তারা সবাই তো ডিউটিই করছে। এটা তো হতে পারে না যে সে ডিউটি করার জন্য সে এরকম ভাবে তাকে সাফার করতে হবে।
একেবারে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি যে লম্বা যে মিছিল, সেই মিছিল কিন্তু শহর কলকাতায় বেরিয়ে গিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে নারকীয় ঘটনা ঘটে, যে হামলা এই মুহূর্তে ঘটে, সেই যে হামলা, সেই হামলা কেন ঘটলো, আরজিকর হাসপাতালের এমার্জেন্সি বিভাগ কেন ভাঙা হলো, স্টুডেন্টরা যেখানে প্রোটেস্ট করছেন সেটা সেই জায়গা কেন ভাঙা হলো, সেই প্রশ্ন তুলেও কিন্তু ডাক্তাররা এই মুহূর্তে সরাসরি একেবারে কলকাতার রাজপথে এবং লম্বা মিছিল বেরিয়েছে। বারবার তাদের একটাই দাবি যে কোথাও গিয়ে বিচার চাই।